এটা তুই এখানে কেন বইয়া রইছস? আজকে চোদ্দই ফেব্রুয়ারি, একটু বাইরে যাবি, ঘোরাফেরা করবি, আনন্দ করবি, মস্তি করবি। তুই তো দেখছি এই রুমের ভিতরে একলা বইয়ে রইছস, ব্যাপারটা কি? হ্যাঁ, এই বুকটা জ্বলে, ওরে জ্বলে রে, এই আমার জ্বলে রে।
अच्छा।
তুই কি পাগল হয়ে গেলি? কি আরম্ভ করছো জলে জলে? আরে ব্যাপারটা কি? আরে ভাই, তোরে আমি বিষয়টা বুঝাইতে পারি না কেন? আরে আমার বয়সী যারা আছে সবারই গার্লফ্রেন্ড আছে। আরে আমার চেয়ে যারা ছোট, যাদের দুধ খাইতে দেখছি, হ্যাঁ গো গার্লফ্রেন্ড আছে। যখন চোদ্দই ফেব্রুয়ারি আসবো আমি এই বিশ্ব ভালোবাসা দিবসে আমি বাইরে বাইরে মো দেখবো তাদের গার্লফ্রেন্ড সুন্দর শাড়ি পরছে, মেকআপ করছে, ঠোঁটে লিপস্টিক, মাথায় ফুল নিয়ে তাদের হাত ধরে হাঁটতে আছে। এই দৃশ্য আমি দেখতে পারবো না দোস্ত। তাই আমি চিন্তা ভাবনা করছি এই চোদ্দ ফেব্রুয়ারি আমি ঘরের তা বাইরে আপনার ঘরেই থাকবো। তুই ভালোবাসাটা কি সস্তা মনে করছস? তুই রুমে বইয়ে এলে তোর ভালোবাসা এমনি এমনি রুমে ঢুকতে পাবে? আরে বাইরে বাইরে তো হয়, মেয়েগুলোকে একটু কথা কইতে হয়, তাকে একটু প্রপোজ করতে হয়, মেসেঞ্জারে নক করতে হয়, তাইলে শুন ভালোবাসা তুই পাবি রে। হ্যাঁ, তুই বেটা এনে বইয়া রইছস। আরে দোস্ত, তুই ঘোরার কথা কস, কত জায়গায় ঘুরছি, একটা অনুষ্ঠান বাদ দেই নাই। কত মেলা তেহার সব জায়গায় গেছি, কত মাইয়া যে পছন্দ হয়েছে দোস্ত। হে মায়ের খাওয়ার ভয়তে খালি চাইয়া চাইয়া দেখছি, কোনো মাইয়ার প্রপোজ দেই নাই। আর প্রপোজ দিলেও কয় আমার বয়ফ্রেন্ড আছে, আপনার সাথে প্রেম করার আমার সময় নাই। কত ঢং, মনে হয় আকাশ দিয়ে ওড়ে। আরে দোস্ত, তুই মেসেঞ্জারের কথা কস, আজকে আমি দশ বছর ধরে ফেসবুক চালাই দোস্ত, কত মাইয়ার যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, কোনো মাইয়া গ্রহণ করছে, কোনো মাইয়া গ্রহণ করলো, আল্লাহ মেসেজে রিপ্লাই দেয় না। মেসেঞ্জারে হাই হাই পাঠাইতে পাঠাইতে মেসেঞ্জারে পেজ ভরে গেলাই, ওই মাইয়া মেসেঞ্জারে রিপ্লাই দেয় না, মনে হয় ওই মাইয়া অন্ধ।
তারপর যে মাইয়েরা রিপ্লাই দেয়, দুই একদিন সেটিং করে, সেটিং করে কয় কি জানোস, আমার মা খুব অসুস্থ, আমি খুব বিপদে পড়ছি, আমার একটা হেল্প করবে? বলো। আমি বলি কি হেল্প একটু বলো। বলে মাইন্ড করবেন না, আমার নাম্বারে এক হাজার টাকা পাঠান। এ দোস্ত, এইটা কি সম্ভব? তারপর যে ভাইয়েরা মেসেজে রিপ্লাই দেয়, প্রপোজ করে, এ আমার বয়ফ্রেন্ড আছে, আমি প্রেম টেম করতাম না। আবার কতক মাইয়া বলে আপনারা ছেলেরা বেইমান, আমার সাথে বেইমানি করছে, আমি একজনের লাগে পাঁচ বছর, এক বছর, দুই মাস, ছয় মাস এরকম বলে প্রেম করছি, সেই ছেলে আমার ছেলে গেছে। আপনার কোনো ছেলেরে আমি বিশ্বাস করি না। আসলে অনেকে আছে কেউ জীবনে প্রেম ভালোবাসা হয় না, সেরকম আমি, আমার জীবনে কোনোদিন চোদ্দই ফেব্রুয়ারি আসবে না, আমার জীবনে কোনোদিন বিশ্ব ভালোবাসা দিবস পালন করা হবে না। তাই চোদ্দই ফেব্রুয়ারি বয়কট। এজন্য আমি বাসায় রুম, আমি কখনো কোথায় বাইর হব না, বুঝছো দোস্ত? তুমি যাও, চোদ্দই ফেব্রুয়ারি বয়কট।
N ka nin immigration de yɔrɔ de.